সুপ্রিম কোর্ট তাদের মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগদানের নির্দেশ দিয়েছে। তবে আন্দোলন চালিয়ে নিয়ে যেতে অনড় জুনিয়র ডাক্তাররা। তাই ওই দিন দুপুরেই তারা স্বাস্থ্য ভবন অভিযান করেছেন। সোমবার রাতে নিজেদের মধ্যে বৈঠক করার পর আন্দোলনরত চিকিৎসকরা সাফ জানিয়ে দিলেন যে তাদের কর্মবিরতি চলবে। পাশাপাশি মঙ্গলবার আরজিকর কাণ্ডে সুবিচারের দাবি তুলে বেলা বারোটার সময় সল্টলেকের করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাকও দেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারদের তরফে। এমনকি তাদের দাবি পূরণ না হলে স্বাস্থ্য ভবনের সামনে টানা অবস্থান করারও হুঁশিয়ারি দিয়েছেন তারা। রাজ্য সরকারকে পাল্টা একটা ডেডলাইনও দিচ্ছেন জুনিয়র ডাক্তাররা। তাদের বক্তব্য, সব দাবি পূরণ করতে হবে রাজ্য সরকারকে, তবে কর্মবিরতি তোলার বিষয়টা নিয়ে বিবেচনা করে দেখা হবে। পাশাপাশি গোটা ঘটনায় স্বাস্থ্যমন্ত্রীর বিবৃতিও দাবি করা হয়েছে। সোমবার রাতে চিকিৎসক পড়ুয়ারা একটি সাংবাদিক বৈঠক করেন, সেখান থেকেই তারা পাল্টা শর্ত দেন রাজ্য সরকারকে। তাদের বক্তব্য, রাজ্য সরকার যদি জুনিয়র ডাক্তারদের সেই দাবি মেনে নেয় তবেই কর্মবিরতি ওঠানোর কথা ভাববেন তারা। এর পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য পরিষেবার বেহাল অবস্থার অভিযোগ করে মঙ্গলবার স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছেন তারা। আজ দুপুর বারোটা নাগাদ করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত অভিযান করবেন জুনিয়র ডাক্তাররা। আর যদি এই অভিযান সরকার আটকাতে চায় তাহলে তার ফল ভালো হবে না, সাফ জানিয়ে দিয়েছেন চিকিৎসকেরা। তাদের বক্তব্য, সরকার যদি আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনকে আটকাতে চায় তাহলে আপনাদেরকে বলবো যে লালবাজারের সময় দেখেছেন, সেই একই জিনিস আবারও দেখবেন। এখানেই শেষ নয়, সেই সঙ্গে তাদের বক্তব্য, আমরা সরকারকে উদ্দেশ্য করে জানাতে চাইছি যে মঙ্গলবার পাঁচটার মধ্যে রাজ্য সরকার আমাদের দাবিগুলো মিটিয়ে দিক, তবে আমরাও কর্মবিরতি তুলে নেব। কি বলছেন এই নিয়ে দেবাশিস হালদার, শোনাবো আপনাদের।
এই পুরো পর্যায়ে স্বাস্থ্য ভবন ক্রমাগত নক্কারজনক ভূমিকা নিতে নিতে গেছে। আমাদের কাছে আজ এটা স্পষ্ট যে দুষ্ট চক্রটি এতদিন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ছুরি ঘোরাচ্ছিল, পাহাড় প্রমাণ দুর্নীতি, কলেজে কলেজে থ্রেটের রাজনীতি চালাচ্ছিল, এর দায় স্বাস্থ্য দপ্তরের উচ্চ পদস্থ কর্তারা এড়াতে পারেন না। উপরন্তু এও আমাদের কাছে প্রকাশিত হয়েছে যে সেমিনার রুম সংলগ্ন ঘরগুলিকে ভাঙার অর্ডারেও সই করেছিলেন স্বাস্থ্য সচিব, ডিএমই এবং ডিএইচএস। আমরা তাই স্বাস্থ্য সচিব, ডিএমই এবং ডিএইচএস এর অপসারণের দাবি করছি, দাবি করছি এদেরও সিবিআই তদন্তের আওতায় আনার। স্বাস্থ্য ভবনের এই পাহাড় প্রমাণ দুর্নীতি নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর কি বক্তব্য আমরা তাও জানতে চাই। এখনো পর্যন্ত এ ব্যাপারে তার কোনো বক্তব্য কিন্তু আমরা পাইনি, কেন পাইনি তাও জানতে চাই।
আমরা ভেবেছিলাম আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা অভয়ার বিচারের সাথে সাথে স্বাস্থ্য দপ্তরের এই ঘুঘুর বাসা ভেঙে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন করতে পারবো, প্রকৃত অর্থে তাকে জনমুখী করে তুলতে পারবো। কিন্তু আজ সুপ্রিম কোর্টে কপিল সিব্বল এবং সরকার আন্দোলনের অভিমুখকে জনবিরোধী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এমত অবস্থায় আমরা আমাদের পাঁচ দফা দাবি সহ উপরোক্ত দাবিগুলোকেও সামনে রেখে সাধারণ মানুষকে যথাযথ চিকিৎসা পরিষেবা দিতে উপযোগী এক যথাযথ স্বাস্থ্য ব্যবস্থার জন্য বেলা বারোটা থেকে করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিচ্ছি।
পাঁচ দফা দাবির পাশাপাশি এবার রাজ্যের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তারও ইস্তফা চেয়েছেন জুনিয়র ডাক্তাররা। সোমবার আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা তাদের নতুন কর্মসূচির ঘোষণা করেছেন। এই নিয়ে আমার কালিগ সুজয় ঘোষের একটি রিপোর্ট দেখাবো।
জুনিয়র ডাক্তারদের সুপ্রিম কোর্টের কড়া নির্দেশিকা আজ সন্ধ্যা পাঁচটার মধ্যে তাদেরকে কিন্তু কাজে যোগ দেওয়ার একেবারে নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রধান বিচারপতির নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ, ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ, একেবারে স্পষ্ট করা হয়েছে যে আজকে পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে কিন্তু যোগ দিতে হবে। আমরা দেখলাম যে গতকালই রাজ্যের মুখ্য সচিব একেবারে সাংবাদিক বৈঠক করে এই জুনিয়র ডাক্তারদের কাছে আবেদন তারা জানালেন যে তারা যেন খুব শীঘ্রই কাজে যোগ দেয়। কিন্তু তারপরই আমরা দেখলাম যে এই জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আরজিকর হাসপাতালে একটি সাংবাদিক বৈঠক করা হলো। সেই সাংবাদিক বৈঠক থেকে একেবারে স্পষ্ট করা হলো তাদের পরবর্তী আন্দোলনের রূপরেখা ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়েছে তারা কিন্তু কোনোভাবেই কাজে যোগ দেবে না এবং তারা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে, যেভাবে ধর্ণা চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু সেইভাবেই ধর্ণা এবং আন্দোলন চালিয়ে যাবে। এবং আজকে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে জুনিয়র ডাক্তারদের যে ফন্ড, সেই ফন্ডের পক্ষ থেকে দেবাশিস হালদার তিনি একেবারে স্পষ্ট করেছেন, তার যেটা বক্তব্য, তারা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেইভাবেই তারা আন্দোলন চালিয়ে যাবে এবং আজকে তারা স্বাস্থ্য ভবন অভিযানের ডাকও দিয়েছে এবং সেটা আজকে দুপুর বারোটায় এই স্বাস্থ্য ভবন অভিযান হবে। এবং জুনিয়র ডাক্তারদের যে ফ্রন্ট, তারা এখনো পর্যন্ত অবস্থানে অনড় এবং তাদের যেটা বক্তব্য, তারা ফের কিন্তু পাঁচ দফা দাবি কিন্তু তুলেছেন। তার মধ্যে প্রথম দফা দাবি হচ্ছে দোষীদের কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু দিতে হবে। দুই, সন্দীপ ঘোষকে একেবারে পুরোপুরিভাবে সাসপেন্ড এবং সিপি বিনীত গোয়েলের পদত্যাগ, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা এবং আমরা জানি যে একাধিক যারা মেডিকেল কলেজ শহর এবং রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে এই অভয়ার বিচার চেয়ে যারা জুনিয়র ডাক্তাররা ধর্ণা করছে তাদের কাছে একটা থ্রেট আসছে, সেটাকেও তারা বন্ধের দাবি তুলেছেন। এবং ইতিমধ্যেই তারা একটি প্রেস রিলিজ জারি করেছেন এবং তিনি তার তাদের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠকও করা হয়েছে। সেই সাংবাদিক বৈঠক করে একেবারে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের শুনানির পর তারা কিন্তু একেবারেই হতাশ এবং অভয়ার তারা হত্যার যে ঘটনা, সেই ঘটনার তারা তারা সিবিআইয়ের প্রতি ভেবেছিল যে সিবিআইয়ের এই ঘটনার তারা আস্থা ছিল যে সিবিআই এই ঘটনায় যারা দোষী ব্যক্তি তাদেরকে চিহ্নিত করবে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো অগ্রগতি সেটা কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে দেখা যায়নি। এমনকি যেটা দেখা যাচ্ছে যে বিচার পেতে একটা দীর্ঘ সময় কিন্তু সময় কিন্তু লেগে যাচ্ছে এবং তার তাদের যেটা বক্তব্য, প্রথমে তারা হাইকোর্ট, কলকাতা পুলিশ এবং শেষে তারা সিবিআইয়ের প্রতি কিন্তু পুরোপুরি তারা আস্থা আস্থা রেখেছিল এবং এখনো পর্যন্ত তারা কিন্তু এই অভয়ার বিচার তারা পায়নি। এবং তাদের যেটা বক্তব্য, কালকে এই ফ্রন্টের পক্ষ থেকে একেবারে সাংবাদিক বৈঠক করে বলা হয়েছে, যদি রাজ্যের স্বাস্থ্য দপ্তর কেবলমাত্র এই জুনিয়র ডাক্তারের ওপর ভরসা করে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা পরিচালনা করে, তাহলে এটাও কিন্তু একটা ভাবনা চিন্তা করতে হবে যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর কি কেবলমাত্র জুনিয়র ডাক্তারদের ওপর ভরসা করে, সেটা নিয়েও কিন্তু জুনিয়র ডাক্তাররা একটা প্রশ্ন তুলেছে। এবং আজকে কিছুক্ষণের মধ্যেই আমরা জানি যে বারোটা থেকে এই জুনিয়র ডাক্তারদের ফ্রন্ট একটি স্বাস্থ্য ভবন ফের কিন্তু তারা ঘেরাওয়ের একটা ডাক দিয়েছে। এবং আজকের এই আন্দোলনের অভিমুখ কোন দিকে তাকিয়ে কি পরিস্থিতি হয় সেদিকে কিন্তু তাকিয়ে গোটা রাজ্যের মানুষ।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।